আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা একটা ব্যবসায়িক টেকনিক বলতে পারেন। এগুলো মোটামুটি ভালো মানেরই মাল, নতুন মাল। এগুলো একশো টাকা পার পিস। জগ আছে, বিভিন্ন ডিজাইনের মামপট আছে। এবং পাশেই খেয়াল করলে দেখবেন এগুলো কিছু পুরানো জিনিস যেগুলো আগে কখনো বিক্রি হয় নাই, তাদের স্টকে ছিল। তো সেগুলো মেলা উপলক্ষে তারা আসলে মেলায় আনছে। এভাবে পাটি বিছিয়ে তার উপরে এগুলো সাজাই দিয়েছে। এগুলো পঞ্চাশ টাকা একশো টাকা পার পিস হিসেবে তারাও বিক্রি করবে। অর্থাৎ এটা একটা ব্যবসায়িক টেকনিক যে মালামালগুলো নষ্ট হয়ে যেত অথবা ফালানো লাগতো, সেগুলো যাতে ফালানো না লাগে, সেগুলো যাতে রিজেক্ট না, একেবারে রিজেক্ট না হয়, তার আগে কম দামে হলেও সেল করে দেওয়া। অর্থাৎ এখানে যে নতুন মালামালগুলো ছিল সেগুলো বিক্রি করে তারা তাদের লাভ লাভের অংশ এবং চালানো উঠে গেছে। এখন এই যে রিজেক্ট যে মালামালগুলো ছিল সেগুলো দেখেন, এই যে বালতিতে পানি আছে, ধুয়ে পরিষ্কার করে এখানে বিক্রি করতেছে। চামচ আছে, বিভিন্ন মগ, ঢাকনা, গ্লাস ফ্লাস, হাবি জাবি অনেক আইটেম আছে। এগুলো পঞ্চাশ টাকা পিস হিসেবে তারা এখানে লাগাইছে। যখন চলে তখন একশো, আর যখন একটু কম চলে তখন পঞ্চাশ টাকা। অর্থাৎ এটা একটা ব্যবসায়িক টেকনিক, অর্থাৎ আপনি যেভাবে আসলে ব্যবসায় মাথা মাথা বুদ্ধি খাটাইতে পারেন আর কি। তো এই যে দোকানটা দেখলেন স্বপ্নের ছোঁয়া দোলনা হাউস, সেই দোকানেরই একটা অংশ এটা। তো তাদের চাঁদপুরে বিভিন্ন বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান আছে, তো তাদের পুরানো মালামাল চালাইছে এখানে।